আমি বাংলাদেশি ডিসকভারি গিট্টু পুরো বাংলাদেশ ঘুরে ঘুরে বিভিন্ন পশু পাখি সম্পর্কে মানুষের সাথে সাদৃশ্য মিলার এবং কিছু কথোপকথন নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি তোমরা হয়তো থাম্বনেল দেখেই বুঝে গেছো। আজকের বিষয় হচ্ছে ছাগল। এই ছাগলের সাথে মানুষের অনেক কথা এবং অনেক কিছুই সাদৃশ্য রয়েছে। আমাদের দেশে সাধারণত ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল প্রচুর পাওয়া যায়। এছাড়াও তোতাপুরি ও হরিয়ানা এবং অন্য অন্য জাতের ছাগল প্রচুর পরিমাণে চাষ করতে দেখা যায়, যেগুলি খামার করে অনেকেই স্বাবলম্বী হয়েছেন। এই জাতের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। এই জাতে পুরুষ ও মহিলা থাকে, অন্য অন্য প্রাণীর মধ্যেও থাকে। তবে এই জাতের পুরুষটাকে বলা হয় পাঠা এবং মহিলাটাকে বলা হয় পাঠি। এদের খাদ্য তালিকায় বাদ পড়ে এমন কোনো জিনিস পাওয়া যায় না। তবে মানুষ বেশি পরিমাণ খাবার দাবার বা কোনো কিছু খেলে কথায় তাকে ছাগলে কি না খায়। আমার কাছে খুব অদ্ভুত লাগছে, এদের খাদ্য তালিকা থেকে কোনো কিছু বাদ না যাওয়ায় কৃষক এবং অন্য অন্য মানুষেরা খুব বিপদে থাকে। শুধু ছাগলের হাত থেকে বাঁচানোর জন্য কৃষক তাদের শস্য আবাদি জমিতে এবং বিভিন্ন গাছগাছালিতে যেভাবে বেড়া বা প্রোটেকশন দেয়, অন্য কোনো পশুর ভয়ে সেরকম প্রোটেকশন নিতে আমরা দেখি না। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এই ছাগলের শুধু বদনাম নেবেন না, এই ছাগলের অনেক প্রশংসাও শুনি। সেটা হচ্ছে তার দুধ অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ এবং এই ছাগলের দুধের পনির নাকি অত্যন্ত দামি। এরা বছরে সাধারণত দুইবার বাচ্চা দিয়ে থাকে, প্রতিবারে 2 থেকে 3টা বাচ্চা দেয়। সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই ছাগলগুলো যখন 3টা বাচ্চা দেয়, দুটো বাচ্চা দুটো উলানের দুটি নিপুলের মধ্যে খেতে থাকে, 3 নাম্বার বাচ্চাটা শুধু চতুর্দিকে ঘুরতে থাকে। এটাতে মানুষের সাদৃশ্য পাওয়া যায়। এরকম অনেক মানুষকেই বলতে শোনা যায় যে ছাগলের 3 নাম্বার বাচ্চা। খুব অবাক লাগছে আমার কাছে। তবে এদের মাংসটা অত্যন্ত সুস্বাদু হয়, গরুর মাংস থেকে অত্যন্ত দামি। আমার কাছে খুব ভালো লাগছে যে এই প্রাণীটার এতগুলো খারাপ মন্তব্য এবং অপমানজনক কথা মানুষের সাথে সাদৃশ্য থাকলেও এর মাংসটা অত্যন্ত দামি এবং এর পুষ্টিগুণ সমৃদ্ধ দুধ ও পনিরের দাম পুরো পৃথিবী জুড়ে সমাদৃত। তবে আর একটা জিনিস মাথায় রাখবেন, এই ছাগলের মধ্যে আরেকটা জাত না ঠিক এদের মধ্য থেকে আবিষ্কৃত, সেটা হচ্ছে তার প্রজনন ক্ষমতা যখন হরণ করা হয় পুরুষ ছাগলের, তখন তাকে খাসি বলা হয়। আর এই খাসি মাংস অত্যন্ত সুস্বাদু, যেটাকে মাটন বলি। বিভিন্ন দেশের বিভিন্ন জাত ভেদে বিভিন্ন দামের হয়ে থাকে। আমরা আজ ছাগল সম্পর্কে খুব একটা বেশি বলতে চাই না, তবে একটা জিনিস হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই ছাগলের গলায় কি ধরনের জানি কাঠ বাঁধা। এটা সাধারণত মানুষের খেতে এবং বেড়া ভেদ করে যেন ঢুকতে না পারে, ছাগলের মালিকেরা নিজেরাই এই প্রোটেকশন দিয়েছে যেন ছাগলগুলা ঢুকতে না পারে সঠিকভাবে।
কারণ এই ছাগলটিকে যদি খোয়ারা দেওয়া হয় মালিকের জন্য অত্যন্ত অপমানজনক এবং টাকা পয়সা খোয়া যেতে পারে। সেজন্যই তারা নিজেরাই নিজেদের ছাগলকে অন্যের জন্য অনিষ্টি বা ক্ষতি করতে না পারে সেজন্যই প্রোটেকশন স্বরূপ গলায় এই জিনিসটা বেঁধে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা সাধারণত অনেক বয়স হয়ে গেলে পেটগুলো এরকমই ঝুলে যায়। তবে ছাগল পানিকে অত্যন্ত ভয় পায়। বৃষ্টি আসলে ছাগল মালিকের দিকে তাকায় আর ঘাস খেতে থাকে এবং মালিককে ডাকতে থাকে ম্যাঁ ম্যাঁ করে। এই জিনিসটা আমার কাছে খুব অবাক লাগে। ছাগল জানে তার মালিক কোন দিকে আছে। এই ছাগলগুলো এইভাবেই সারাদিন চড়তে থাকে এবং খাবার খেতে থাকে। ছাগল নিয়ে আজকে অনেক কথা বললাম। যদি ছাগল নিয়ে কোনো তথ্য বাদ পড়ে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমি পরবর্তীতে সেটি সংশোধন করে আবারও ইনক্লুড করব। তোমাদের অপেক্ষায় থাকলাম। পরবর্তী আকর্ষণ গরু, গরু সম্পর্কে কি কি বলা যায় এবং কি কি তথ্য তোমাদের কাছে আছে তা সম্পর্কে জানাবে এবং আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।